আর কখনো হবে না কি তুই আমার মুখে মুখে কথা বলিস বেরো বেরো এক্ষুনি বাড়ি থেকে কি কি বলছেন মা আমি কোথায় যাব আমাকে দাঁড়িয়ে দেবেন না তুই না গেলে আজ মারতে মারতে তোকে মেরেই ফেলবো চলে যা এক্ষুনি চলে যাবো কি

আর তুমি এই তুমি আমাকে এমন তাড়াতাড়ি নিয়ে এলে কেন এখানে একটা হ্যাঁ দেখেছিলাম তো আর তাকে আমি আগেও দেখেছি আমাদের বাড়িতে আমার শাশুড়ি তাকে অনেক সম্মান করে এই কাণ্ডটা মানুষ বলে যে এটা শক্তি বাড়ায় তোমায় দেখলেই করেpadStartা বলে কার কার তুমি নিয়ে এখানে কি সাংঘাতিক আমার শাশুড়ি আমার এক তান্ত্রিকের সাথে কেন যোগাযোগ রাখে আচ্ছা তোমার স্বামীর কথা বলে না সে বড় ভালো মানুষ গো কিন্তু আমার শাশুড়ি তাকে বশ করে রেখেছে আর দিন দিন তার শরীরটাও বড্ড খারাপ হচ্ছে সে আমাকে অনেক ভালোবাসে কিন্তু কোনো প্রতিবাদ করতে পারে না শুনে খারাপ বাকাটাটা আমার তেমন ভালো লাগছে না আমার স্বামী হয়তো সামনে বিপদ কি বলছো বন্ধু

চলো আর একদিন পরেই অমাবস্যা কতদিন ধরে ওই দক্ষিণের মন্ডল ছেলেটার উপর আমার নজর অবশেষে ওর মাকে বস করতে পেরেছি এই অমাবস্যাতে ওর ছেলেকে বলে দিতে পারলেই আমি হয়ে যাব মহাশক্তিশালী তান্ত্রিক

ঠিক আছে তাড়াতাড়ি যাও আজ আরে ঠিক আছে আমি এবার হব সবচেয়ে শক্তিশালী তান্ত্রিক তাই তো আমি এত খুশি ওই দক্ষিণের মন্দন বাড়ির ছেলেটা বেশ তাগড়া ছিল আমি কৌশলে ওর মাকে বস করেছি আমার মন্ত্র দিয়ে আর ছেলের বউকে করেছি শাশুড়ির দু চোখে বিষ এমন মন্ত্র করেছি শুধু আমার মৃত্যু হলেই ওর শাশুড়ির বশটা কাটবে কাল মাঝরাতে আমি ওর ছেলেকে সুস্থ করার কথা বলে এনে বলি দেবেন একটা ভয় তো আছেই ওই ছেলের মায়ের কাছে আমি আমার প্রাণ ভূমতা রেখে এসেছি বলি দেওয়ার সময় ওটা কাছে রাখা যায় না এই কারণে যদিও ছেলের বউটাকে শাশুড়ি দিয়ে আমি আগেই তাড়িয়েছি তারপরেও বলি দেওয়া হয়ে গেলেই ওই প্রাণ আমার ভেতরে চলে আসবে আর আমি হব অমর না রে টিয়া ওই প্রাণ আগুনের মাঝে পড়লেই আমি শেষ হয়ে যাবো

তোমার স্বামীকে নিয়ে দেখান শাশুড়ি তান্তিক এর ঘরের সামনে আসবে তাখানে আমরা ওটাকে শেষ করবো আবার শাশুড়ি নিজের ছেলেকে মারতে আনবে তান্তিক তাকে সস্তা করে নাম করে আনাবে এখন তুমি কটারে ঢোকে আর বাবা চল আমরা এখন যাই এই মাঝরাতে রাতে কোথায় যাবো মা আমার জ্যোৎসনাকে পাচ্ছি না আজ দুদিন হয়ে গেল কে জানে কোথায় আছে আর তুমি এই রাতে তান্ত্রিকের কাছে নিয়ে যাবে আমায় আরে বোকা বৌ মাকে খুঁজতেই তো তান্ত্রিক বাবার কাছে যাবো সেই খুঁজে দেবে সত্যি বলছো মা তোমার খুঁজে আমার দেখো তোমার শাশুড়ির হাতে আমি তার হাত থেকে বের করব সাঁকে সাথে আটা নিয়ে এখন আটা না দেবে ঠিক আছে বন্ধু এ তুই এখানে সর্পনাশী আমার ছেলেটাকে শেষ করতে এসেছিস বন্ধু তাড়াতাড়ি করো বল তোর প্রিয় তুই আমার এত বড় ক্ষতি করতে পারিস না যাবে দাঁতটা প্রভু মাঠে কোথায় চলে আমি তো তোমাকে হারিয়ে পাগল হয়ে যাচ্ছিলাম আমি কোথা হারিয়ে যাইনি গো এই তো আমি জোৎনামা আমার সব মনে পড়েছে ওই শয়তান তান্ত্রিকের বসে থেকে আমি তোকে বাড়ি থেকে দাঁড়িয়ে দিয়েছিলাম আমার ক্ষমা করে দিস মা না মা এভাবে বলবেন না আপনার তো কোনো দোষ ওই তান্ত্রিক সবাইকে বস করে রেখেছিল দেখুন আপনার ছেলেও সুস্থ হয়ে উঠেছে সবই তোর জন্য সম্ভব হয়েছে মা তুই না থাকলে আমার ছেলেটাকেও হারাতাম না মা সব সম্ভব করেছে টিয়া টিয়া না থাকলে আমি একা কখনই বাঁচাতে পারতাম না আপনাদের আমাদের প্রাণ বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ টিয়া আজ থেকে তুমিও আমাদের পরিবারের সদস্য আমার সাথে বাইতে থাকবে তুমি হ্যাঁ টিয়া তোমায় আমাদের সাথে যেতেই হবে ঠিক আছে আজ থেকে তোমায় আমার পরিবার চলো চলো সবাই এবার বাড়ি চলো বহুদিন পর আমাদের ঘরে আজ হাসি ফিরেছে হ্যাঁ মা চলুন